قالت امرأة العزيز الآن হাসহাসাল হাক। সব এমপি মন্ত্রী মহিলারা ডাক দিয়া কয়, শোনো বাদশা মহোদয়, সেই দিনের সত্য ঘটনাটা শোনো। সেই দিন ইউসুফ ছিল নির্দোষ, জুলাইখা ছিল দোষী। জুলাইখাও চিন্তা করে দেখে দেশের সব মহিলারা আমার বিপক্ষে চলে গেছে, ইউসুফের পক্ষে চলে গেছে। আর আমি জুলাইখাও জানি ইউসুফ বড় নির্দোষ, ইউসুফ কোনো দোষী হতে পারে না। ঠিক এই সময় আজিজে মিশর, আলাত ইমরাতুল আজিজ, আজিজে মিশরের বিবি একটু কৌশলে আল্লাহ তাআলা ঘুরায় দিয়া কয়, জুলাইখা ডাক দিয়া কয়, ও বর্তমান বাদশা মহোদয়, আনারা ওয়াদাতুহু আন নাফসিহি ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন। কন্যা সুবহানাল্লাহ। ওই জুলাইখা বাদশার সামনে আইসা কয়, বাদশা মহোদয়, 13 বছর আগে আমি পাপ করেছিলাম, আমার পাপে ইউসুফ রে জেলখানায় ঢুকাইছিলাম, আজ আর গোপন রাখবো না, গোপন রাখবো না। ইউসুফ নির্দোষ, ইউসুফ নির্দোষ, শুধু নির্দোষ না, ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন। সুবহানাল্লাহ। ইউসুফ সত্যবাদীদের সত্যবাদী। সুবহানাল্লাহ। আজিজে মিশরের স্ত্রী জুলাইখা বাদশার সামনে যায় কয়, ও বাদশা, আজ থেকে 13 বছর আগে যেই কারণে ইউসুফ জেলখানায় ঢুকছিল, ইউসুফ সম্পূর্ণ নির্দোষ আছেন, ইউসুফের কোনো দোষ নাই, ইউসুফ সম্পূর্ণ নির্দোষ। শুধু নির্দোষ তাই না, ইউসুফ সব সত্যবাদীদের সত্যবাদী। সুবহান, মানে ইউসুফের মতন সত্যবাদী আমাদের এই মিশর দেশের মাঝে তো দূরের কথা, গোটা দুনিয়াতে আছে কিনা সন্দেহ আছে। আল্লাহ তাআলা জানায় দেয়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বাদশা সব তদন্ত করলো, কইরা দেখে ইউসুফ নির্দোষ। রাষ্ট্রীয়ভাবে ফুলের মালার ব্যবস্থা করো, লাল গালিচার ব্যবস্থা করো। আপনারা দেখছেন কিছুদিন আগে যখন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মুক্তি পাইছে, আগে ছাত্ররা বলছিল যেই দিন উস্তাদকে পাবো লাল গালিচা বিছাবো। ঠিক এই ছাত্ররা লাল গালিচা বিছায়া ফুলের মালা দিয়া বরণ করে নিছে। ইউসুফের ব্যাপারে বাদশা তো তখন, যদিও উনি অন্য ধর্মের বাদশা, কিন্তু উনি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানতে পারে না, দেশের সাফে মানে। উনি ইউসুফরে বড় মায়া করে।
ইনি উনার বাবার মুখ থেকে ইয়াকুব পরিবারের বড় প্রশংসা শুনছে, ইয়াকুব পরিবারের বড় গুণাগুণ শুনছে। উনি ইয়াকুব পরিবারকে বড় মায়া করে, ভালোবাসে। ইউসুফের ভালোবাসা অন্তরে গাইতা লাইছে, ভালোবাসা অন্তরে বসায় নিছে। ইউসুফরে ফুলের মালা দেওয়ার জন্য সারা দেশ রাষ্ট্রীয়ভাবে ঘোষণা শুনছনি, আমাদের ইউসুফ যে নির্দোষ তোমরা সব শুনছনি? কহ, আমরা সব শুনছি। ইউসুফরে রাষ্ট্রীয়ভাবে ফুলের মালা দিয়া, লাল গালিচা বিছায়া ফুলের মালা দিয়া বরণ করে নিল। যখন ওনাকে বাদশার কাছে আনা হলো, বাদশা ডাক দিয়া কয়, ওয়াকালাল মালিকু উতুনি বিহি আস্তাখলিসহু লিনাফসি। ইউসুফ রে দূরে না, দূরে না, ইউসুফ রে আমার কাচের চেয়ারে বসায় দাও। সুবহানাল্লাহ। 13 বছর জেলখানায় দোষী ইউসুফ বাহির হয় নির্দোষ হইয়া। বাদশা ডাক দিয়া কয়, ইউসুফ রে দূরে বসাইলে চলবে না, ইউসুফ রে আমার কাচের চেয়ারে বসাও, কাচের চেয়ারের মাঝে বসাও। ইউসুফ রে যখন কাচের চেয়ারে বসানো হয়েছে, ইউসুফ এবং বাদশা কান কথা চলে, কান কথা। ইউসুফ বলে, সবাইকে ঘর থেকে বাহির করেন, দুইজনের কথার মাঝখানে ভিন্ন কেউ না থাকুক। বাদশাহ ডাক দিয়া কয়, সব বের হয়ে যাও, আমরা দুইজনের কথা চলবে। বাদশা কয়, ইউসুফ, এমন একটা দুর্ভিক্ষ আমাদের দেশে আসবে, প্রথম 7 বছর বড় ফসল আদি হবে, শেষের 7 বছর কোনো ফসল আদি হবে না। এই দুর্ভিক্ষটা কেমনে আমরা কাইটা উঠবো, কেমনে পাড়ি দিব, আমার মাথায় ঢুকে না। আর এমন কোনো বিশ্বস্ত লোক আমি দেশে খুঁজে পাই না। ইউসুফ, আমার মন বলে এই ব্যাপারে তোমার একটা সমাধান চাই, তোমার মুখ থেকে সুন্দর একটা সমাধান চাই। আল্লাহ তাআলা জানায় দেয়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলে, ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদ। সুবহানাল্লাহ কইতেন না। ইউসুফ বলে, ইন্নী হাফিজুন আলিম। ও বাদশা, আপনি যদি আমাকে বিশ্বাস করেন, বাদশা গো, আমি বড় আমানতদারি, আমি বড় আল্লাহ ভীতুওয়ালা, আমি আমানত রক্ষা করব, আপনার অর্থ সম্পদ সব রক্ষা করব, হাফিজ, সব রক্ষা করব। আর এই রক্ষা করার ব্যাপারে সামনে 14টা বৎসর, 15টা বৎসর পাড়ি দেওয়ার ব্যাপারে আল্লাহ আমারে ভালো জ্ঞান দান করছে। বাদশা লাফ দিয়ে খাড়া, আমি তো এটাই চাইছি, তোমারও দায়িত্বটা নেন। সুবহানাল্লাহ কইতেন না। বাদশা কয়, আমি আগে কইতাছি না, কারণ আমি কইলে যদি না নেও, তোমার মুখ থেকে বাহিরে তো এটা আমি বাদশাই চাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে দায়িত্ব দিয়ে দিল অর্থমন্ত্রী, দেশের প্রেসিডেন্ট। বাদশা বাদশার জায়গায় আছে, খাদ্যমন্ত্রী, গোডাউনের দায়িত্ব বানায় দিছে ইউসুফ। বাদশা কয়, ও ইউসুফ, আপনি তো আবার নবী। কহ আমি নবী। ইউসুফ, হাতটা বাড়ায় দাও, লাত উজ্জা এইগুলি আমার ভালো লাগে না, তোমার হাতে কালিমা পইরা নেই। সুবহানাল্লাহ। ইউসুফ নবী তারে কালিমা পড়াইছে। মুফাসসিরিন কেরাম বলে, আর আল্লাহর বিধান এইটা, পয়গম্বরের চাইতে বাদশা বড় হয় না, পয়গম্বর বড় হয়। বাদশা ডাক দিয়া কয়, ইউসুফ, আপনি একদিক দিয়া হলেন আমার দেশের প্রেসিডেন্টের দায়িত্ব আপনারে দিলাম, দ্বিতীয়ত আপনি আমার নবী, আমি আপনার উম্মত, আপনার যা মন চায় দেশে তা করেন, আমার কোনো আপত্তি নাই। দেশ এখন আপনার। দেখছেন নি আল্লাহ তাআলা কোথায় থেকে কোথায় নিয়ে গেছে। আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ ইয়াতাবাওয়াউ মিনহা হাইতু ইয়াশা নুসিবু বিরহমাতিনা মান নাশা ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন। ও পৃথিবীর মানুষেরা, একটাবার চিন্তা করে দেখছনি, আমার ইউসুফ ছোট্টবেলা আপন ভাইরা তারে কুয়ায় ফেলে দিয়েছিল, মালিক ইবনে জার তারে কুয়া থেকে উঠে নিয়ে গিয়েছিল, গোলাম বানায়া জুলাইখার ঘরে রেখে দিয়েছিল। জুলাইখা অপকর্ম করতে চায়, ইউসুফ করতে চায় না, আল্লাহরে ভয় পায়, ইউসুফরে জেলখানায় দোষী বানায়া পাঠাইছিল। আমি আল্লাহ ইউসুফরে লম্বা দীর্ঘদিন লম্বা কয়েক বছর পর্যন্ত জেলখানায় রাখার পরে নির্দোষ বানায়া ওই দেশের প্রেসিডেন্টের চেয়ারে আমি আল্লাহ ইউসুফরে বসাইলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, বাদশারা, বাদশা মহোদয়কে বলেন, ও বাদশা, আমি একা তো দেশ চালাইতে পারবো না, বিশ্বস্ত মানুষের প্রয়োজন। বিশ্বস্ত মানুষ ছাড়া দেশ একা চালানো সম্ভব না। ভাই, আমার দেশের চিন্তা একটাবার করো। আমাদের দেশের উপরের লেভেলের যারা আছে, জানি না তারা কতটুকু আমানতদারি, এর নিচে তাকাও, যতই নিচে তাকাইবা ততই খালি বেজাল আর বেজাল। সব যদি একজনের মতন হয়ে যাইতো, আর একজন যদি আল্লাহওয়ালা হয়ে যাইতো, দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাইতো।
ইউসুফ ডাক দিয়া কয়, বিশ্বস্ত মানুষ ছাড়া তো চালানো যায় না, তাহলে কেমনে কি করা লাগবো? তো জানেন বাদশাহ, আমি যেই জেলখানার ভিতরে ছিলাম, হাজার হাজার আসামিরা জেলখানায় পড়ে রয়েছে। ওই জেলখানার আসামিরা একটাও খারাপ মানুষ না, খারাপ মানুষ না। আলহামদুলিল্লাহ, আমি ইউসুফের সহবতে সব আসামিরা আল্লাহ ওয়ালা হয়ে গেছে। ওই আসামিদেরকে মুক্তি দিয়া দাও, আসামিদের কাছ থেকে কিছু কিছু আসামিরে আমার সহচর হিসাবে বানায় নেই, তাদেরকে লইয়া সারাটা দেশ সুন্দরভাবে চালাইতে পারবো। ইউসুফ রে বলে অসুবিধা নাই। যখন তারা দুইজন গল্প করতেছে, ঠিক এমন সময় গেইটের দিকে তাকায় দেখে গেইটের দারোয়ানরা কারে যেন ধমক দিতেছে, চলে যান, চলে যান। ইউসুফ বলে, তোমরা কারে ধমক দাও? তাকায় দেখেন না গেইটের মাঝে একটা পাগল আসছে, পাগল। যেই মানুষটা 10-12 বছর ধরে মিশরের অলিতে গুলিতে পাগলামি করে করে কারে যেন খুঁজে, ওই লোকটা জেলখানার গেইটের মাঝে দাঁড়ায়া ইউসুফরে খুঁজতেছে। আপনি হলেন বাদশাহ, আপনার সাথে কি দেখা করার সুযোগ দেওয়া যায়? মুফাসসিরিনে কেরাম বলে, মালিক ইবনে জার যেদিন জুলাইখার কাছে গোলাম হিসাবে বিক্রি করে দিয়েছিল, উনি জানতো না ইয়াকুবের ছেলে যে ইউসুফ, এক নবীর সন্তান যে আরেক নবীর বিক্রি করতেছে, উনি জানতো না। না জানার কারণে বিক্রি করে দেয়। কিছুদিন পরে যখন আবার কেনান শহরে যায়, যাওয়ার পরে শুনছে ইয়াকুবের ছেলেরে বাঘে খেয়ে ফেলছে ইউসুফ, পরিচয় পেয়ে ফেলছে। ওই দিন থেকে উনি সব দুনিয়াদারি বাদ দিয়া শুধু ইউসুফরে খুঁজে, ইউসুফরে খুঁজে। একটা দিন যদি ইউসুফরে পাইতাম, ইউসুফের হাতে পায়ে ধরে মাফ চেয়ে নিতাম। ওগো পয়গাম্বর, চিনি না, না চিনিয়া বেয়াদবি করলাম, আপনাকে গোলাম বানায় নিলাম। ওই দিনটার অপেক্ষায় 10-12 বছর ধরে অপেক্ষা করতেছে। বলতেছে, বাদশাহ, একটা লোক যার নাম মালিক ইবনে জার, ও লোকটারে পাগল বলিস না, পাগল বলিস না, এই লোকটারে আমার কাছে আসতে দে। কাছে যখন আসছে, মালিক ইবনে জার ওই পয়গম্বর ইউসুফের হাতে ধইরা ডাক দিয়া কয়, ইউসুফ, আপনি যে ইয়াকুবের সন্তান, আগে জানতাম না, জানলে বিক্রি করতাম না, যেদিন জানতে পেরেছি সেই দিন দেখে দুনিয়াদারি বাদ দিয়া দিয়েছি। পয়গম্বর গো, আল্লাহর কাছেও মাফ চাই, আপনার কাছেও মাফ চাই, আপনি আমারে ক্ষমা করে দেন, আপনার খাদিম হিসাবে বাকি জিন্দেগিটা চালাইবার সুযোগ দিয়া দেন। ইউসুফ ডাক দিয়া কয়, বাদশা মহোদয়, আজকে দেখে আমার বডিগার্ড বানায় নিলাম মালিক ইবনে জারকে।
যে লোকটা আমারে প্রথম চিনছে না, পরে চিনছে, এখন আমার বডিগার্ড হতে চা, আমার আমরণ যতদিন লোকটা বেঁচে আছে ততদিন আমার বডিগার্ড মালিক ইবনে জার। আর মালিক ইবনে জার জানে উনি যে ওই কেনানের ইয়াকুবের সন্তান। শুধু ইউসুফ একটা শর্ত দিছে, সাবধান, আমি যে কেনানের সন্তান ইউসুফ, আমি যে ইয়াকুবের সন্তান ইউসুফ, এটা যেন এই মিশরের কেউ না জানে। কারণ জানলে আমার আল্লাহ যে খেলা শুরু করছে আগে নষ্ট হয়ে যাবে, কারণ আল্লাহ তো আল্লাহর খেলাই শুরু করছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদ্য ভান্ডারের মালিক হয়ে গেছে, খাদ্যমন্ত্রী হয়ে গেছে, দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেশে দুর্ভিক্ষ আসছে, 7 বছর পাড়ি দিয়া, দ্বিতীয় 7 বছর যখন শুরু হয়েছে দুর্ভিক্ষ, গোটা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মাঝে দুর্ভিক্ষ, মিশর সহ আশপাশের দেশগুলি, আরব কান্ট্রি, বিভিন্ন দেশে দুর্ভিক্ষ ছড়িয়ে গেছে। এই দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাকে নিয়ে একটা ঘোষণা দিছে, মালামাল যা বিক্রি করা লাগে সরাসরি বাদশার গোডাউন থেকে বিক্রি হবে, অন্য কেউ বিক্রি করতে পারবা না। অন্য কেউ যদি বিক্রি করো রাষ্ট্রীয়ভাবে আইনের ব্যবস্থা করা হবে। আরেকটা কথা শোনো, আমার দেশের যারা ক্রয় করার জন্য আসবে উন্মুক্ত দিয়া দিবা, বহিরাগত কোনো দেশ থেকে যদি লোক আসে মালামাল ক্রয় করার জন্য, আমি ইউসুফের সিল স্বাক্ষর ছাড়া আর কোথাও তোমরা কেউ বিক্রি করতে পারতা না। উদ্দেশ্য হলো, জানি না আমার বাবা আজ থেকে 35 বছর আগে, 30 বছর আগে যারে আমি দেখে আসছিলাম, জানি না বাবা কোন অবস্থায়। আমার বাবাও তো দুর্ভিক্ষর কবলে শিকার হতে পারে, দুর্ভিক্ষের কবলে। যদি আমার বাবা দুর্ভিক্ষের কবলে শিকার হইয়া আমার 10টা বা 11টা বাইরে যদি মিশরে পাঠা, আর আমি ইউসুফ মিশরের চেয়ারে বসে থাকবো, আমার বাবা না খেয়ে থাকবে, হতে পারে না। শুধুমাত্র ওই 11টা ভাইয়ের সন্ধান নেওয়ার জন্য, বাবার সন্ধানটা জানার জন্য আইন করে দিছে, বহিরাগত কোনো দেশ থেকে কাফেলা আসলে আমি ইউসুফ ছাড়া তোমরা কেউ মালামাল বিক্রি করতে পারতা না। করতে গেলে আমার সিল আর স্বাক্ষর দিয়া পরে মালামাল বিক্রি করতে হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই কেমন খাদ্যমন্ত্রী চিন্তা করেন, মালিক ইবনে জারকে লইয়া মিশরের বাজারের অলি গলিতে যা, মিশরের বাজার গোটা মিশর তো দুর্ভিক্ষর কবলে আছে, কি জানি কোন ব্যবসায়ী কোন দিক দিয়া কোন মালের দাম বাড়ায় দেয়। আপনারা জানেন যখন 2022-এর বন্যা আসছে, গ্যাসের দাম, ট্যাঙ্কির দাম আগের দিন বুধবারে যায় 1400, বৃহস্পতিবারে শুক্রবারে যায় 2000, 2500।
এরে ভাই, কেমনে হয়? নাই যে কোথাও লেগে যা রাইতে রাইতে হারাম হালাল বুঝি না, একদিনে খাইয়া বড় লোক হয়ে যাইতাম। আল্লাহ কয়, এমন জুলুম করাটার জন্য আজকে বড় লোক হতে পারবা, আগামীকালকে আমি আল্লাহ যে কেমনে ধর্ম টারও পাইতা না। দুর্ভিক্ষ চলতেছে, বন্যা আসছে, তোমার ব্যবসার মালামালের দাম বাড়াইয়া দিস, ভাবছো রাতে রাতে বড় লোক হয়ে যাইবা? না না, আল্লাহ যদি তোমার একটা চোখ নষ্ট করে দেয় এর চাইতে বেশি চলে যাবে। আল্লাহ যদি প্যারালাইসিস দিয়া দেয় আরো যাবে। আল্লাহ যদি তোমার সন্তানরে বড় রূপ দিলা আরো যাবে। এরে ভাই, জুলুমকারী হইও না, জালিম হইও না। মজলুমের দোয়া আল্লাহ তাআলার কাছে ডাইরেক্ট কবুল হয়। যারা বন্যায় কবলিত হয়েছে, যারা দেশের দুর্ভিক্ষের সাথে লড়াই করছে, এদের কাছে মালামালের দাম বাড়ায়ও না, এইটা তোমার পুরাটা অন্যায় হারাম কাজ করে দিছো। ইউসুফ মালিক ইবনে জারকে লইয়া দেশের বাজারের অলি গলিতে ঘুরে ঘুরে দেখি মালের দাম বাইরা যায় কিনা, মালের দাম বাইরা যায় কিনা। সারাটা দেশ যখন ঘুরে ঘুরে দেখি, ছোটবেলার ইতিহাসটা চোখে ভেসে যায়। এমন একটা দিন ছিল যেই দিন ওই মিশরের বাজারে আমারে গোলাম বানায়া মালিক ইবনে জার বিক্রি করার জন্য অলিতে গলিতে নিয়ে নিয়ে ঘুরতো। আর আজকে আমার আল্লাহ আমারে ওই দেশের খাদ্যমন্ত্রী বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায়া দেয়, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষায় আছে কখন তার ভাইয়েরা নিজের দেশে আসবে। আল্লাহ তাআলা জানা দেয়, ওয়াজা ইখওয়াতু ইউসুফ ফাদখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। হঠাৎ করে একটা দিন আওয়াজ আসতেছে, ও মিশরবাসীরা, তাকায় দেখো আমাদের দেশে 11টা উট আসতেছে, 10 জন মানুষ। মুফাসসিরিনে কেরাম জানায় দেয়, মিশরের তখনকার আইন হলো মাথা গইনা খাদ্য দিবে, মাথা পিছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 45 জন সদস্য নিয়ে পরিবারটা নিয়ে বড় কষ্টে আছে, দিন যায় না, মারাত্মক কষ্টে যায়, না খাইতে না খাইতে সন্তানরা শুকায় গেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 সন্তানের ডাক দিয়া কয়, 11টা উট রেডি করো, তোমরা 10 ভাই যাইবা। ওই মিশরের বাদশা বড় দয়াশীল, মিশরের বাদশার কাছে কাছে যাইয়া কানে কানে গিয়া 11টা উট লইয়া আমি ইয়াকুবের পক্ষ থেকে একটা সালাম দিবা। সুবহানাল্লাহ। আমার পক্ষ থেকে একটা সালাম দিবা।
আর বলবা আপনার দেশের আইন জানি, মাথা পিছু গণনা করেন। আমার আব্বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের বাবা ইয়াকুব, ইয়াকুব আমাদেরকে 11টা উট রেডি করে দিছে। আমরা 12 ভাই ছিলাম, এক ভাইরে বাঘে খায়ালাইছে, 11 জন আছি, একজন বিনিয়ামিন ছোট, তার বাবা আসতে দেয় নাই, বাবা তারে রাইখা দিছে। ইয়াকুব, আপনি ইউসুফ, আপনি বাদশারে ডাইরেক্টলি বাদশারে সালাম জানাইছে আর বলছে, ইয়াকুবের 45 জন ফ্যামিলি নিয়া, 45টা সদস্য নিয়া, 45 জন সদস্য তার পরিবারটা চালাইতে বড় কষ্ট হয়, তার প্রতি একটু দয়াশীল হওয়ার জন্য, কারণ উনি ওনার ফ্যামিলি নিয়া চলতে বড় কষ্ট হয়। জানো, উনি ওনার ইউসুফ নামে একটা সন্তান ছিল, বাঘে খাওয়ার পর থেকে উনি ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে চোখ নষ্ট হয়ে গেছে, এই জন্য উনি আসতে পারে নাই, সালাম দিছে। 11টা উট লইয়া যখন মিশরের গেইটের মাঝে দাঁড়াইছে, 10 জন ভাই, 11টা উট, 10 জন এক বাবার সন্তান, এক মায়ের সন্তান, বিনিয়ামিন রে বাবাই দেয় নাই। তাদের চেহারা ইউসুফ নবীর চেহারার সাথে তো কিছুটা মিলে যাবে, কারণ এক মায়ের এক বাবার সন্তান, যদিও মা দুইজন, বাবা তো এক। সব মানুষগুলি তাকায় তাকায় দেখে, এত সুন্দর মানুষ তো মিশরের মাঝে নাই, একমাত্র ইউসুফ ছাড়া। এত সুন্দর মানুষ কোথায় থেকে আসলো? বলে, আমরা কেনান থেকে আসলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতর থেকে আওয়াজটা শুনতেছে, কেনান থেকে আসছে। ইউসুফ বলে, কারা আসছে? তাদেরকে আসতে দাও। কো আমাদের বাদশা, কেনান থেকে 10টা ভাই আসছে। যেই বলছে 10টা ভাই আসছে, ইউসুফ লাফ দিয়া দাঁড়ায় গেছে, পাঠাও তাদেরকে, তাড়াতাড়ি পাঠাও। ইউসুফের সামনে যখন আইসা দাঁড়াইছে, আল্লাহ কয়, জানো, ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম, ইউসুফ 10 ভাইয়ের চেহারা দেখাই চিনা লাইছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 ভাইয়ের দেখা চিনা লাইছে। দুঃখের বিষয় হলো, ওয়াহুম লাহু মুনকিরুন, 10 ভাই ইউসুফরে চিনে না, চিনবেই বা কেমনে? ইউসুফরে তো 10 ভাই, ইউসুফরে 10 ভাই মিলেমিশে তো কুয়ায় ফালাইছে, আজকে চিনবো কোন লজ্জায়? ইউসুফ তো ছোট ছিল, আজকে বিশাল বড় মানুষ হয়ে গেছে, নবুয়তি পেয়ে গেছে, মহা মানুষ। ওই ছোটবেলার ইউসুফরে চিনার কোনো কথাও না, চিনতেও পারলো না, চিনতে পারেও নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 জনকে চিনছে, ইউসুফ নবীরে তারা চিনে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে না চিনার পরে ইউসুফ বলে, বলেন, আপনাদের কথাটা বলেন।
বাদশা পাশে বসা, ইউসুফ পাশে বসা, বসেন। বাদশা পাশে বসা, ইউসুফ পাশে বসা। বাদশা ডাক দিয়া কয়, আপনারা কোথায় থেকে আসছেন? কয়, কেনান থেকে আসছি, আমরা ইয়াকুব পরিবারের সন্তান। সন্তান যে বলছে ইয়াকুব পরিবারের, বাদশা ডাক দিয়া কয়, ইয়াকুব নবী বড় ভালো মানুষ, আমার বাবার মুখ থেকে শুনছি। মুফাসসিরিনে কেরাম বলে, ইউসুফের মুখ তখন বের হয়ে যেতে চাইছিল যে তুমি যার কথা শুনছো ওর সন্তান আমি, তার ঘর থেকে জন্ম নিয়েছি। আল্লাহ কয়, ইউসুফ সাবধান, এখনো সময় হয় নাই, এখনো তোমার মুখ খোলার সময় হয় না, মুখ বন্ধ রাখো, মুখ বন্ধ রাখো, যখন সময় হবে আমি আল্লাহ ফয়সালা করব। ইউসুফের সামনে ছোট্ট একটা পর্দা ছিল, পর্দাটা পালায়া পালায়া কান্দে আর বলে, আল্লাহ, আমার বাবা বুঝি এত দুর্ভিক্ষের মাঝে পড়ে গেছে যে অসহায় থাকার কারণে না জানি আমার বাবা কত কষ্টে আছে, কষ্টের কারণে আজকে 10 জনরে 11টা উট দিয়া পাঠাইয়া দিছে। বলে, কেন আসছেন? শুনেন, ইউসুফ নবীর সামনে দাঁড়ায় বলতেছে, ও প্রেসিডেন্ট মহোদয়, বাদশা মহোদয়, শোনো, আমরা 12 ভাই ছিলাম, এক ভাইয়ের নাম ছিল ইউসুফ, আরেক ভাইয়ের নাম, সবার বড়টা ইয়াহুদা বলতেছে, একজনের নাম ইউসুফ, আরেকজনের নাম বিনিয়ামিন, বাকি আমরা 10 জন। ইউসুফরে ছোটবেলায় বাঘে খায়ালাইছে, চিন্তা করেন, সামনে দাঁড়ায় দাঁড়ায় খায়। ইউসুফরে ছোটবেলায় বাঘে খায়ালাইছে, আর ছোটটারে আব্বায় ভয়ে দেয় নাই, কি জানি এইটারও বাঘে খায়ালায়। আমাদের বাবা ইয়াকুব আপনাদেরকে সালাম দিছে, বলছে আপনারা নাকি মাথা গনে গনে খাদ্য দেন, আমার বাবার ক্ষেত্রে একটু দয়াশীল হওয়ার জন্য আমার বাবা বলছে 11টা উট যদি দিয়া দিতেন, আমার বাবা 45 জন সদস্য নিয়ে ফ্যামিলিটা চালাইতে বড় শান্তি পাইত। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সালাম যখন দিছে, ইউসুফ নবী তো চিনছে। ইউসুফ নবী তাকায় দেখে, মনে হয় যেন বছর খানিক চলে গেছে, আর তৃপ্তি সহকারে খাদ্য খাইতে পারতেছে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক ইবনে জারের ডাক দেয়া কয়, এদিকে আসেন, চিনছে? কয়, না। কয়, এরা হে 10 ভাই। সুবহানাল্লাহ কইতেন না? কয়, এরাই 10 ভাই। কয়, তো পরিচয় দিলে? কয়, না, সময় হইছে না তো। পরিচয় দিলে? কয়, সময় হইছে না তো। ও মালিক ইবনে জার, এরা 10 জনরে খাদ্য গোডাউনে নিয়ে যাও, যে জায়গায় মেহমানদারি করা হয় মেহমানখানায় নিয়ে যাও, ওদেরকে এমন জায়গায় বসাইবা যেন আমি তাকায় তাকায় দেখতে পাই। ছোটবেলায় দেখছিলাম, এই পর্যন্ত কোনোদিন বাপ ভাইদেরকে দেখি নাই, এমন জায়গায় রাখবা যেমন আমি দেখতে পারি। 10 ভাই খায়, ইউসুফ নবী চেয়ারে বইসা বইসা দেখে আর চোখের পানি ফালায়, বলে, আল্লাহ, জানি না কত বছর ধরে ওরা না খেয়ে আছে, তৃপ্তি সহকারে খায় না।